নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বুধবার তিরিশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্রী পিন্টু চক্রবর্তী, উনি ওনার যে গ্যাস গোডাউন, উনার একটা ইন্ডিয়ানের গ্যাসের ডিলারশিপ আছে, সেখান থেকে বাড়ি ফিরছিলেন। তো সেই সময় যখন বাইকে ওঠেন সেখানে দুজন অজ্ঞাত পরিচয় সেই সময় ছিল, এসে ওনাকে পেছনে শার্প কাটিং উইপন দিয়ে আঘাত করে এবং ওইখান থেকে পালিয়ে যায়। উনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন ওখানে। ওনার যে গ্যাস গোডাউনের যে কর্মচারী ছিল এবং লোকাল এলাকার লোকজন যারা ছিল তারা ওনাকে সাথে সাথে একটা টোটোতে করে তারপরে কানাইপুর বিপিএইচসিতে নিয়ে যায়। ওখান থেকে ওনাকে অ্যাম্বুলেন্সে করে এসএসকেএম বা পিজিতে নিয়ে যায়। সেখানে কিছুক্ষণ পরে ওনার আর কি মৃত্যু হয়। তো ঘটনার যে তদন্ত সেইটা আমরা পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ এবং ম্যানুয়াল সোর্স এবং এলাকা থেকে খবর নিয়ে আপাতত দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং সিসিটিভির সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানা একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপিট, যারা ঘটনাটা ঘটিয়েছে। এবং তাদের স্টেটমেন্ট থেকে এই ঘটনায় তাকে এরা দুজনে হচ্ছে ভাড়াটে খুনি, সুপারি কিলার যাকে বলা হয়। এদেরকে যে এনগেজ করেছিল সেও একজন আমাদের এখানকার লোকাল, তার নাম হচ্ছে বিশা এলিয়াস বিশ্বনাথ দাস। এই ঘটনায় তিন লাখ টাকা আপাতত ওদেরকে ডিল হয়েছিল যে মারার জন্য, সেইটাও এদেরকে দিয়েছিল। আপাতত এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। ঘটনার পিছনে যে কারণ সেটা জানা গেছে যে এলাকায় জমি কেনাবেচা নিয়ে কিছু একটা টাসল হয়েছিল এদের মধ্যে, সেই কারণে এই পঞ্চায়েত যিনি মেম্বার আছেন তার এই মানে পরিণতি হলো। এর পেছনে আমরা কোনো রকমের পলিটিক্যাল বা অন্য কিছু পাইনি, বিশেষত এই জমি কেনাবেচা নিয়েই যে সমস্যাটা হয়েছিল তার জন্য বিশা যে আছে এর পুরনো ক্রিমিনাল রেকর্ডও আছে, এলাকার পুরনো গুনস, ওর ফ্যামিলিতে আরও যারা মেম্বার আছে তারাও এখানে এই রকমের কাজই করতো। তো এই ঘটনাটা ঘটিয়েছে।
মার্ডারের ব্রুটালিটিটা এতটা কেন হচ্ছিল?
ব্রুটালিটিটা কিছু নয়, বেসিক্যালি যেটা আমরা জানতে পেরেছি মানে এদের স্টেটমেন্ট অনুযায়ী এরা কোনোদিন অন্য কোনো আর্মস ইউজ করেনি, তো সেই জন্য যে ওই দা বা কাটারি জাতীয় ওই যে আর্মস ওটা আর কি নিয়ে এসেছিলো এবং সেটা দিয়েই ঘটনাটা ঘটিয়েছে।
আর কি?
জমি সংক্রান্ত কি খুন
হ্যাঁ, জমি সংক্রান্ত ব্যাপারে যে ঝামেলা হয়েছে তার জন্য ওই পিন্টু চক্রবর্তী এলিয়াস যিনি আমাদের মেম্বার আছেন ওনাকে আর কি মানে মারা হয়েছে। বাকি এখনও আমরা তদন্তটা প্রাইমারি লেভেলে আছে, আরও বিশদে আমরা এর ভেতরে ঢুকে দেখব আর কে কে এর মধ্যে জড়িত আছে।
কোনো
কাউকে
সুপারিটা সুপারিটা কে
প্রতিবাদ কোনো
আটক করেছেন?
দিয়েছিল?
প্রতিবাদ কিংবা কিছু এরকম কোনো ব্যাপার, কোনো প্রতিবাদ করতে গিয়ে
হ্যাঁ, প্রতিবাদের ব্যাপার কি জানেন না, জমি মানে জমি ব্যাপারে কিছু একটা কোনো সমস্যা হয়েছিল নিশ্চয়ই, জমি কেনা বেচা। আপনারা জানেন এখানে অনেক কোম্পানি টোম্পানি বা এলাকায় এখন কলোনি এলাকা এক্সপ্যান্ড করছে, প্লটিং করে বিক্রি বাটা, তার মধ্যে কিছু একটা সমস্যা ছিল, সেটা আমরা জানার চেষ্টা করছি ডিটেলসে।
কাউকে
না বলছি
এই মারা মারার পর
কাউকে আটক করেছেন এই ঘটনায়? কাউকে আটক করেছেন, মানে জিজ্ঞাসা?
না, আমরা তিনজন আপাতত অ্যারেস্ট করেছি, বাকি এখনও তদন্ত প্রাইমারি লেভেলে আছে।
একটা বিষয় সেটা হচ্ছে
তিনজনই বাইরে থেকে
তিনজন না, বিশা মানে এলাকার, বিশা হচ্ছে এলাকারই লোক, বিশা বাইরে ছিল, বাইরে বলতে বেশি দূরে না, নিমতা থানা এলাকায় ছিল।
না, বিশার সঙ্গে কি
আর বাকি দুজনকে ওদের বাড়িতে থেকেই অ্যারেস্ট করা হয়েছে
বলছি
বলছি এই সুপারিটা কি বিশা,
এটা কি
ছিল।
মানে
এটা কি স্যার আগে থেকে কোনো ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল না?
হ্যাঁ, অবশ্যই এটা প্ল্যান মাফিক এটা করা হয়েছে, কারণ এই যে ছেলে দুটো যারা মার্ডার করেছে, ঘটনার দুদিন আগে থেকে বিশার বাড়িতে এসে এখানে ছিল, তারপরে ওরা এই ঘটনাটা ঘটায় বুধবার দিন, সোমবার দিন ওরা এসেছিল।
বিশার বাড়ি কোথায়?
কানাইপুর বাসাই যে অঞ্চল আছে যেখানে মার্ডারটা হয়েছে সেখানেই একটা গলির মধ্যে।
বিশা কি সংক্রান্ত লোক?
বিশা
হুম,
বিশা কি বাঘার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা?
বিশাল ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ, ওর ভাই হয়।
বিশা কোনো রাজনৈতিক পরিচয়?
না, সেরকম কিছু নেই।
বলছি বাঘা কি এখনো ক্রিমিনালিটি অ্যাক্টিভ আছে? বাঘা
আমরা সমস্ত দেখছি, তদন্ত করে আপাতত প্রাইমারি লেভেলে আছে সেটা তাহলে।
বলছি এই বিশার সাথে
জমি সংক্রান্ত ব্যাপারে যে বিবাদ, এইটা আমরা ক্রিমিনালদের কাছ থেকে জানতে পেরেছি, আমরা সোর্স এনগেজ করেছি এবং আরও যেগুলো ফার্দার জানা যাবে সেগুলো আমরা পরে জানাবো। এখন আপাতত এর বেশি কিছু বলা যাচ্ছে না।
যারা
তারা মারার পর সাথে সাথে ওদেরকে বিশা এলাকা থেকে একটা স্কুটিতে করে নিয়ে বের করে দেয়, সেটা আমরা পেয়েছি সমস্ত। সেই সূত্র ধরেই আমরা ওকে ম্যানুয়াল সোর্স বা যারা দেখেছিল প্রত্যক্ষদর্শী সেইটা ধরে তারপর অ্যারেস্ট করেছি।
ওইটা অস্ত্রটা উদ্ধার মারা হয়েছিল।
আমরা সেগুলো আস্তে আস্তে সমস্ত করে নেবো। আসামিদের ধরা হয়েছে, পিসি পিরিয়ডে বা ফার্দার যখন প্রসেস হবে তখন দেখে নেব।
একটা বিষয় আটক করা হয়েছে
এর সাথে আরো এর সাথে কি আরো কেউ জড়িত আছে বলে মনে করছে?
না, আর কাউকে আপাতত কিছু নেই। আমরা আপাতত যেটা বলছি যে আমাদের ইনভেস্টিগেশন প্রাইমারি লেভেলে আছে, পরবর্তীকালে যা যা ডেভেলপমেন্ট যা কিছু হবে সেগুলো আমরা জানিয়ে দেবো।
অর্থাৎ
তার সাথে নাকি বিশার দাদার সাথে বা আরও কিছু লোক জড়িত আছে সেটা আমরা এখনও ডিটেলসে পাইনি, কিন্তু ইনিশিয়াল স্টেজে যেটা স্বীকার করেছে ক্রিমিনালরা যে জমি সংক্রান্ত ব্যাপারে কোনো কারণে বাধা বা কিছু ঝামেলা কিছু হয়েছিল, সেই কারণে ওনাকে এদেরকে এনগেজ করা হয়েছিল, এটা আমরা জানতে পেরেছি। আরও ডিটেলস যেগুলো আরও তদন্ত সাপেক্ষ। এখন
টাকার বিষয়টা তো বিশাই ওরা ডিল করেছিল।
তার সাথে কথা হয়েছিল, বাকি যেগুলো হচ্ছে আমরা ক্রিমিনালদের সবে আজকে সকালে অ্যারেস্ট করেছি, জিজ্ঞাসাবাদ হচ্ছে, ডিটেলস যখন আরও জানা যাবে তখন আমরা বলে দেবো।
কোন কোন এলাকার?
হাজারিটা কোথায়?